আজকে আমি রান্না করব খাসির কলিজা। কলিজাগুলো সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিলাম। তারপর এখন কড়াইতে দিয়ে দেব। কড়াইতে দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। তারপর পেঁয়াজ দিয়ে দেবো। কিন্তু পেঁয়াজগুলো কেটে নিলাম। কলিজাটা এভাবে ভাজা হয়ে আসার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর পেঁয়াজ কলিজা আবার ভেজে নেব। তেজপাতা এলাচগুলো ধুয়ে দিয়ে দেবো। আদা রসুন আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এক পর্যায়ে দেখবেন সব কিছু ভাজা হয়ে গেলে এখন আমি একটু পানি দিয়ে তারপর বাদ বাকি সব মশলাগুলো দিয়ে দেবো। আগে হলুদ দিয়েছি, এই জন্য কমে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো টালা জিরে গুঁড়ো। তারপর সব কিছু একসাথে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে একটা কাঁচামরিচ দিয়ে দিয়ে দেবো। এই তো আমার কলিজা ভুনা প্রায় শেষের দিকে, রান্না প্রায় হয়ে গেল। হয়ে গেল আমার সেই স্বাদের কলিজা ভুনা।